আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগছে তিনটা ডিম, আর এখানে দুইটি পেঁয়াজ, আর আমি দুটি কাঁচামরিচ যেভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সামান্য লবণ দিয়ে তিনটে ডিম এভাবে আমি সুন্দর করে মাখিয়ে নেব বা ফেটে নেব। এভাবে ফেটে নিয়েছি। এখন এই প্যানে আমি সামান্য দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। তেলটা সুন্দর করে গরম হয়ে গেলে আমি এখানে ডিমের এই মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আমি এখন একটি চামচের সাহায্যে প্যানের চারপাশে একটু ডিমের প্রলেপটা ছড়িয়ে দেব, কেননা একটু ছড়িয়ে না দিলে মাঝখানে মোটা হয়ে যাবে আর তুলতে গেলে কিন্তু এটি ভেজে ভেঙে যাবে, তখন ডিমটা ভালোভাবে ভাজা যাবে না। তাই চারপাশে এভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন একটু চামচের সাহায্যে আমি একটু নিচের দিকটা দেখব যে কেমন হয়েছে। নিচের দিকটা যখন একটা সাইড এভাবে হয়ে যাবে, আমি আস্তে করে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে নেব, কেননা ডিমের দেখা যাচ্ছে একটা সাইড ভালোভাবে হয়েছে আর একটা সাইড নরম রয়েছে। তাই আমি একটু ডিমটা ভালো করে আর অপর সাইডটা শক্ত হয়ে গেলে তবে আমার কিন্তু উল্টাতে পারবো, নইলে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। দেখুন যখন চারপাশটা এভাবে শক্ত হয়ে যাবে তখন কিন্তু ডিমটা উল্টালে আর ভেঙে যাবে না। আর যদি এক পাশ কাঁচা এবং অপর পাশ আপনার শক্ত লাল হয়ে যায় তখন কিন্তু উল্টাতে গেলে কিন্তু যে পাশটা কাঁচা থাকবে সে পাশটা কিন্তু ভেঙে যাবে। আমি অপর সাইডটা দিয়ে আমি এভাবে সুন্দর করে পিস করে নেব। আমি গরম অবস্থায় প্যানেতে আমি এভাবে পিস করে নিচ্ছি। আপনারা চাইলে নামানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। আমি এভাবে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। ডিম ভাজাটা হয়ে গেছে। এখন আমি এই প্যানেতেই আরও দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা দারচিনি এবং একটি পেঁয়াজ। আমি এভাবে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর আগে আমি কিন্তু অফ ক্যামেরাতেই আমি রসুন, শুকনা মরিচ চারটা, জিরা, আদা এবং দুটি পেঁয়াজ একসাথে কিন্তু একটা পেস্ট করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব আমি আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, একবার বেশি পাতলা না আবার মোটা না, এইভাবে কেটে নিয়েছি। নিয়ে পেঁয়াজ আর আলু একসাথে আমি হালকা করে একটু ভেজে নেব। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর আমি এখানে লাল মরিচ এবং কাঁচা মরিচ এভাবে আমি কেটে নিয়েছি মাঝখান থেকে ফালি করে, সেটিও দিয়ে দেবো। আর আমি এটি একটু ঝাল করে রান্না করছি, আপনারা চাইলে আপনাদের ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখা গেলো অনেকে ঝাল পছন্দ করে, অনেকে ঝাল পছন্দ করে না, কম খেতে পছন্দ করে, সেভাবে তারা আপনাদের মন মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। আর আমি বললাম যে অফ ক্যামেরাতে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এই যে সেই পেস্টটি আমি এটি সব একসাথে করে নিয়েছিলাম। এখন আমি চলে আসছি প্রায় তিন মিনিট পরে, যখন এইভাবে আলুগুলো হয়ে আসবে কিছুটা ভাজা ভাজা, একবারে লাল হবে না, তখন সেই পর্যায়ে আমি এই পেস্টটি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের একটু বেশি হলুদ মরি হলুদ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর যে পেস্টটি নিয়েছিলাম সেই পেস্টটি কিন্তু আমি তিন টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে আলু দিয়ে একটু ভালো করে নেড়ে কষিয়ে নেব। এই রান্নাটা আপনারা যারা দেখছেন অবশ্যই ভালো করে স্কিপ না করে দেখবেন পুরোটাই। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় চার মিনিট পরে আমি ফিরে আসছি। ফিরে আসার পরে দেখুন এভাবে যখন নিচের মশলার পানিগুলো শুকিয়ে যাবে, আলুটা আমি এইভাবে ভালো করে কষিয়ে যখন মশলার থেকে তেলটা ছেড়ে দেবে, দেখুন আমার মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি পানি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো পানি দেবেন। যদি আপনারা এটি ঝোল খেতে চান তাহলে সেইভাবে পানি দেবেন। আমি এইটা বেশি ঝোলও রাখবো না, আবার একবারে শুকনো করবো না। এইভাবে চারপাশ থেকে নেড়ে মশলাগুলো একসাথে করে এক জায়গায় করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি তিন মিনিট পরে ফিরে এসে দেখছি যেভাবে আছে ঠিক এই পর্যায়ে আমি আবার কিছুটা এখানে দেখতে পাচ্ছেন আমি লাউ শাক নিয়েছি। আপনারা আমার মতো করে খেয়ে দেখতে পারেন। লাউ শাকগুলো আমি একবার এভাবে কুচি করে কেটে নিয়েছি। কুচি করে কেটে নিয়ে আলুর ভিতরে যখন আলুগুলো আমি একটু চামচ দিয়ে ভেঙে দেখেছি যে নরম হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি এই লাউ শাকগুলো এখানে দিয়ে দিয়েছি। আর লাউ শাকগুলো এখানে দেওয়ার পরে যে লাউ শাকের যে একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে সেটি আপনারা না দিলে বুঝবেন না, না রান্না করলে বুঝবেন না। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে প্রায় চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। খোলার পরে এখন দিয়ে দিব আমি আগে থেকে যে কিউব করে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন আমি উপর থেকে পিস পিস করে দিয়ে দেবো। এভাবে আপনারা বাসাতে ট্রাই করবেন। যারা এইভাবে খেয়েছেন তারা তো খেয়েছেন, তারা তো বুঝবেন এর স্বাদটা কেমন। আর যারা না খেয়েছেন তারা অবশ্যই আমার মতো করে একবার অন্তত রান্না করে খেয়ে দেখতে পারেন বাড়ির সকলকে নিয়ে। এটি খেতে কিন্তু খুবই মজাদার। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে অবশ্যই ভুল করবেন না।
আপনাদের সকলের দোয়া আমার জন্য, আমার চলার পথের জন্য খুবই খুবই প্রয়োজন। আপনাদের ছাড়া আমি এই পথ চলতে পারবো না। আর এই পর্যায়ে কিন্তু আপনারা অবশ্যই একটু দেখবেন যে আপনাদের লবণটা ঠিক মতো আছে কি না। লবণটা দেখে দেখুন আমার এটি কিন্তু একবার হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামিয়ে নিব। আর আমি যে পরিমাণে লবণ দিয়েছিলাম সেটি কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একবারে বেশি হয়নি বা কমও হয়নি। এখন আমি এগুলো কিন্তু একটি পাত্রে তুলে নিচ্ছি। এটি দেখতে যতটা সুন্দর লাগছে এটি খেতেও কিন্তু ততটাই মজাদার হয়েছে। আপনারা যারা খাবেন তারাই বুঝবেন একমাত্র যে এটি কতটা মজাদার। এভাবে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।